আট থেকে দশ দিন বয়স হবে।
আট থেকে দশ দিন হয়ে যাবে। দেখেন বন্ধুরা জোড়া বাচ্চা খুবই সুন্দর। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন।
অস্থির ডাহা রাখবে।
ইরে ইরে ভাই কি কবুতর রে ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, নটাও অ্যাক্টিভ আছে, মাদিরও সাইজটা বড় আছে।
এ হচ্ছে ব্লোবার কালার মধ্যে স্যাডেল ফিল ব্যাক। দেখেন এগুলো ফিল দেখেন একদম সেম, জুটিটা মাশাআল্লাহ সেম।
জি,
এই যে দেখেন পিয়ারটা, এই যে দেখেন মাশাআল্লাহ পিয়ার কালেকশন থাকবে।
ড্যান্সার মাস্টার।
দেখেন পিয়ারগুলো দেখেন ভাই, একবার লাইন করে যেহেতু খারাইছে আমরা একটু চোখ ঠোঁটগুলো দেখাই দেই।
জি জি জি, সেম একবার
লাগছে একদম পাথর চোখের মধ্যে, খুবই সুন্দর টেল। ডিম করা পারছে ভাই, ডিম দুটো কমপ্লিট।
দুই এবার জি
বন্ধুরা পিয়ার দেখেন, আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন সব সময় দুইটা টাকা বেশি দিয়ে ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবে। কালারের মধ্যে শৌখিন এর রানিং মাদি, ব্ল্যাক ডায়মন্ড একটা মাদি, মরুভূমির উট, তার কালারও সেই, মাদিটাও সেই। ভাই মাদিটা তো ফুল অ্যান্ডালুজিয়ান মাশাল্লাহ, আর নটটা হচ্ছে ডায়মন্ড।
জি জি,
এই ধরনের মোরগ মুরগি আমার অনেক শৌখিন ভাই নিয়ে পালতে চাই। ডিম পারছে ভাই?
হ্যাঁ, না ডিম পাড়া নাই।
ডিম পারবো না।
জি, লাভবার্ড খাঁচা, বিডিং বক্স, এই পিঁপড়ে হাড়ি বাড়ি যা আছে
এটা কি লাভবার্ডের, হ্যাঁ খাঁচা, আপনার বিডিং বক্স, হাড়ি বাড়ি সহকারে এই একটা সেট নিতে গেলে আপনাদের এক হাজার টাকা ম্যাক্সিমাম লাগবে।
এই।
যারা এটা কিন্তু ফ্রি পাইতেছেন আপনারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। বন্ধুরা আজকে যতগুলো কবুতর দেখাবো একদম একশো একশো কবুতরগুলো একটু দেখতে থাকেন। তাছাড়া বন্ধুরা যারা যারা নিতে চান তাদের জন্য আজকে সুপার চমক আছে বন্ধুরা। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, জুমা মুবারক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কত জোড়া কবুতর আছে?
আজকে বেশ কিছু কবিতা রয়েছে, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পেজ, সবসময় আজকে একটু বেশি আছে।
আচ্ছা
আজকে একটা খাবার কিনছি, যাতে খামার থেকে অসংখ্য কবুতর নিয়ে এসেছি, আরো কিছু কবুতর রয়েছে খামারে।
সবই তো রিয়ার কালেকশন।
জি আলহামদুলিল্লাহ।
তাছাড়া আছে খুব সুন্দর আজকে ধামাকা অফারে এক জোড়া লাভবার্ড পাখি আছে। আজকে পাখির দামে যারা এখানে আইসে নেবেন তাদের খাঁচা বিডিং বক্স এক হাজার টাকা লাগে, এগুলো সব ফ্রি পাবেন, ঠিক আছে। তাছাড়া ওই যে ইন্টার মধ্যে একটু দেখছেন এক জোড়া কি আছে ভাই, মুরগি আছে দেখার মতো।
মুরগি।
ভাই ফরহাদ ভাই কিছু কইবেন নাকি?
জি না না, দর্শকদের phone number Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven nine zero eight seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার।
ঠিক আছে, ফোন number? আচ্ছা
বন্ধুরা যে পেটে নেবেন স্ক্রিনশট পাঠাবেন, সাথে সাথে চেষ্টা করবেন আমাদের মাধ্যমে টাকাগুলো দেওয়ার জন্য। বন্ধুরা অনেকে আছেন শুধু টাকা দিচ্ছি দিচ্ছি করে এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পার করে দেন, এর ফাঁকে অন্য একজন টাকা দিলে আপনারা মন খারাপ পান, মনে কষ্ট পান। তাদের হচ্ছে একটা কথা বলা, আমাদের কাছে টাকা দিলে নিঃসন্দেহভাবে আপনি ডেলিভারি আপনি লোকেশন অনুযায়ী আল্লাহ যে তৌফিক দেয় পৌঁছানোর জন্য তৌফিক দান করবো আমাদেরকে।
আলহামদুলিল্লাহ। তো জুমা মুবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আবারও জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল কামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে যে রিয়ার কালেকশনগুলো আমার বন্ধুরা আমার চ্যানেলের মাধ্যমে মোটামুটি তিন থেকে চার মাস এগুলো দেখে নাই।
জি
খুব সুন্দর একজোড়া টামলার কবুতর দেখতে পাচ্ছি, আবার দুটো বাচ্চাও রয়েছে।
জি জি
দেখেন বন্ধুরা, আমি যদি একটু কোয়ালিটিগুলো দেখাই, এই পেয়ারগুলো বর্তমান সময়ে দুই মাস, পাক্কা দুই মাস প্রতিটা চ্যানেলের ভিডিও আপনারা ফলো করবেন, দেখবেন পেয়ারগুলো নাই এই স্টিক টামলারগুলা। তো যাই হোক, খুবই সুন্দর। আবার বাচ্চাও রয়েছে ভাই, বাচ্চার বয়সটা কয়দিন হবে?
আনুমানিক মনে হয় আট থেকে দশ দিন বয়স হবে।
আট থেকে দশ দিন হয়ে যাবে। দেখেন বন্ধুরা জোড়া বাচ্চা খুবই সুন্দর। আচ্ছা ভাই, এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, বাচ্চা কি দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। বাচ্চার সঙ্গে জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি জি
স্টিক টামলার বন্ধুরা যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা আজকে দুইটা বাচ্চার সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম। এ ফরহাদ ভাই কি দিতেছেন ভাই?
ভাই, ভাই এটাও ভাই।
ও ভাই রেড কালার ডাউকা।
জি জি
আজকে যতগুলো পেয়ার দেখাবো বন্ধুরা মোটামুটি সিক্সটি পার্সেন্ট ষাট পার্সেন্ট থাকবে একদম রিয়ার কালেকশনগুলা বর্তমান সময়। বড় ভাই রেড কালার ডাউকা বলে কথা ভাই, মাশাল্লাহ।
ভাই, হ্যাঁ নটা ডাক দেখা দিই, কবুতরের সাইজটা দেখেন কতটা বড়, আর নটাতে ডাক অস্থির ডাকা ডাক করছে।
এই যে দেখেন বন্ধুরা, তাই না? এরে এরে ভাই কি কবুতর রে ভাই, মাশাল্লাহ ভাই।
হ্যাঁ নটাও অ্যাক্টিভ আছে, মাদিরও সাইজটা বড় আছে।
এই জোড়া কত পড়বে?
ভাই চাইলে চার হাজার পাঁচশো, না চাইলে তিন হাজার পাঁচশো, একদম থাকবে না।
চাইলে না চাইলে না চাইলে মাত্র সাড়ে তিন, একদমই থাকবে পিয়ারটা।
অহনো ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার বিক্রি করে।
দেখেন বন্ধুরা ডাউকা কবুতর বর্তমান সময় এতটা পাওয়াই যায় না, যা পাওয়া যায় জুটি পাওয়া যায় না, সাইজ একদম ছোট।
জি
আজকে এই চমৎকার পিয়াটা যারা নেবে ফুললি রানিং জোড়াটা দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা না ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি
এই চমৎকার red colour running master pair ডাউকা জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো। মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখেন কবুতরগুলা পাইবেন কই বর্তমান সময়ে, টাকা হলেই কিন্তু কবুতর মিলানো যায় না।
আবার দেখেন সেম চোখ, সেম জুটি, সেম কোয়ালিটি।
মাশাল্লাহ দেখেন বন্ধুরা, এ হচ্ছে ব্লোবার কালার মধ্যে স্যাডেল ফিল ব্যাক। দেখেন এগুলো ফিল দেখেন আপনারা, পাক্কা আড়াই প্যাচ না হলে নিবেন না, তিন প্যাচ না।
আড়াই প্যাঁচ না ভাই, তিন প্যাঁচ ভাই, আড়াই প্যাঁচ হলে মনে হয়। হ্যাঁ ভালোভাবে দেখেন, সামনে পিছে দেখেন।
এই যে দেখেন বন্ধুরা মাশাল্লাহ, আর চোখগুলো দেখেন একদম সেম, জুটিটা মাশাল্লাহ সেম।
জি
ভাই যেটা হাড়িতে বসা আছে এখন এটা হচ্ছে মাদি, ডিম কিন্তু পারছি মাশাল্লাহ ভাই।
মাদি একটা পারছে হ্যাঁ
পিছনেটা হচ্ছে নর।
নয়।
এই পেয়ারগুলো বন্ধুরা এতটাই চাহিদা কিন্তু পায় না মানুষ। তো যাই হোক ফরহাদ ভাই, ডিম কি দেওয়া যাবে ইনশাল্লাহ?
অবশ্যই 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 ভাই চাইলে ছয় হাজার পাঁচশো, আজকে একদম পাঁচ হাজার পাঁচশো।
জোড়া কেমন দাম যাচ্ছেন? চাইলে ছয় হাজার পাঁচশো, আর যদি না চান একদম পাঁচ হাজার।
না ভাই না, না ভাই পাঁচ হাজার পাঁচশো না, শোনার ভাই না, পাঁচ হাজার পাঁচশো ভাই, একদমই থাকবে এটা ভাই।
না হওয়া ভাই, হ্যাঁ দেন যান পাঁচ হাজার, যান পাঁচ হাজার দুইশো যান। করতেই পারবো না আসলে কি বন্ধুরা, পাওয়া যায় না।
না, এটা আমি খামার তো নামছি ভাই, এটা তো
আর যে সব কবুতর বন্ধুরা ভালো, এগুলো কিন্তু দাম দিয়ে কিনতে হয়, এটা আপনারা ভালো করে জানেন।
জি
যারা আজকে চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন, দাম পড়বে মাত্র একদম পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাল্লাহ। ডিম সাথে পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ। তো একটু নামাই দেই হাড়ি থেকে, হ্যাঁ জমিদার তো, জমিদার একটু নামাই দেই।
হ্যাঁ জি। আর গিয়ারটা চোখটা দেখান দর্শক।
দেখেন বন্ধুরা গিয়ারটা এগুলো জুম করে আমি দেখাবো। এটা হচ্ছে অ্যালমন্ডের মধ্যে না ভাই ড্যানিশটা।
জি, অ্যালমন্ডের মধ্যে। জি জি জি
আমি একটু গিয়ারগুলো এখন দেখাই দেই বন্ধুরা, দেখেন কতটা লাল এবং গিয়ারগুলো কতটা ফ্রেশ ঠুটগুলো দেখেন মাশাল্লাহ ভাই।
জি জি নর।
ডানাটা হচ্ছে আপনার মাদি, বামেটা হচ্ছে নর। খুব সুন্দর একটা ড্যানিশের জোড়া, ফুলি রানিং পেয়ার না।
জি, ফুল রানিং পেয়ার ভাই, চাইলে পঁয়ত্রিশশো, আজকে একদম তিন হাজার।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? চাইলে ও ভাই না চান, চাওয়া চাবি বাদ, একদম তিন হাজার।
জি
দেখেন বন্ধুরা খালি বারে বারে কই চাইলে এত, না চাইলে এত। যাই হোক বন্ধুরা কোনো চাওয়া চাওয়ি নাই, একদম থাকবে এই চমৎকার পিয়ারটা একদম লাল গিয়ারের মধ্যে ফ্রেশ টুট। হ্যাঁ যারা এই চমৎকার মাস্টার জোড়াটা নিতে চান একদম থাকবে তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকা থাকবে একদম।
জি জি
দেখেন বন্ধুরা যারা ভালো মানের বড় জুটির মধ্যে বড় খুপার মধ্যে অ্যাকোরেট একটা জোড়া নিতে চান বোম্বাইয়ের মধ্যে, তাদের জন্য থাকবে আজকে সাজেশনে খুব সুন্দর এই চমৎকার পিয়ারটা ভাই।
জি
যেমন নরের জুটি তেমন হচ্ছে মাদির জুটি।
জি
এখানে কেউ বলতে পারবে না যে নরের জুটি ছোট বড় আছে, মাদির জুটি ছোট বড় আছে, একদম সেম।
না
এবং কিন্তু লাল গিয়ারের মধ্যে আমি যদি একটু জুম করে দেখাই বন্ধুরা, এই যে দেখেন পিয়ারটা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে মাদি আর এই হচ্ছে নর, একদম ফ্রেশ ঠুট হবে ভাই।
মাদি।
এই জোড়া কেমন কি দাম পড়বে?
জি একদম পঁচিশশো।
একদমই থাকবে ভাই পঁচিশশো টাকায় এই সুন্দর পিয়ারটা আজকে এই ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি জি
প্রমিনিয়াম পুটার মাশাআল্লাহ রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি রানিং পেয়ার ভাই। জি জি
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন খুবই সুন্দর একটা পিয়ার, এগুলো কিন্তু জুল অস্থির বড় হয়।
জি পানি খাবার খাইছে ভরপুর।
হ্যাঁ একটু মনে হয় পানি খাইছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে। এই পেয়ার কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই, এই পেয়ারটা চাইলে তিন হাজার, না চাইলে আজকে মাত্র বাইশশো টাকা করে দেন।
এই পেয়ারটা চাইলে তিন হাজার, না চাইলে না চাইলে মাত্র মাত্র বাইশশো।
হ্যাঁ লেবেল করে দিবেন কত?
লেভেল করে দেন, যান দুই হাজার করে দেন। আজকে ইতিহাসে রেকর্ড করে লাইবেন, ঠিক আছে?
দুই হাজার
প্রমিনিয়াম পুটার একদম থাকবে মাত্র দুই হাজার, আঠারোশো করে দিমু কি কয় আবার, সত্যি মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো করে দেন, দেন করে
বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। ভাই দোয়েল ফ্যান্ডেল
বন্ধুরা বলছিলাম না আজকে যতগুলো পেয়ার দেখাবো সিক্সটি পার্সেন্টের মতো রিয়ার কালেকশন থাকবে।
একবার ড্যান্সার মাস্টার।
দেখেন পেয়ারগুলো দেখেন, ডুয়েল ফ্যান্টেল যাদেরকে বলা হয়, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পেয়ার মাশাআল্লাহ ভাই।
জি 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 এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ জি, এই এই যেটা এটা নর, হ্যাঁ এটা মাদি।
ওই যে সামনেরটা বর্তমানে যেটা বামে আসলে এটা হচ্ছে মাদি, এটা নর, ডানেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ রানিং পেয়ার, একদম ফুল রানিং।
জি জি রানিং পেয়ার, ফুল রানিং ভাই, চাইলে তিন হাজার।
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? সবসময় কি এরকম স্প্রিং করে তাই না?
হ্যাঁ সব সময় হাইড্রোলিক। হ্যাঁ জি
মাশাআল্লাহ জোড়া চাইলে তিন হাজার, না চাইলে কত?
জি একদম দুই হাজার।
একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা বর্তমান সময় কবুতর কতটা দাম বৃদ্ধি পাইছে দেখেন, তার মধ্যে এত সুন্দর একটা পেয়ার ফুললি রানিং মাস্টার জোড়া, দাম মাত্র দুই হাজার টাকা বন্ধুরা আজকে জুমা মোবারক বারে মাত্র দুই হাজার টাকা আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা।
একজোড়া আমরা রেসার কবুতর দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় মিলি চেকার, তাই না ভাই?
জি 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 জি।
এটা কি রানিং পেয়ার, তাই না?
এই কত আগে বিডিং করলো। জি জি।
মাশাল্লাহ। আপনার ডানেরটা নর, বামেরটা মাদি, খুব সুন্দর।
নর, বামের মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই চাইলে তিন হাজার, না চাইলে একদম দুই হাজার ভাই।
চাইলে তিন হাজার, না চাইলে না চাইলে মাত্র দুই হাজার। আরও আছে নাকি?
হ্যাঁ, এই দামটা একদমই থাকবো ভাই।
একদমই থাকবে না।
জি।
দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মিলি চেকার। এই চমৎকার রেসার রানিং পেয়ারটা যারা নেবেন দাম থাকবে আঠারোশো না, মাত্র আঠারোশো টাকা, একদম থাকবে আঠারোশো টাকা।
যান, আজকে দুইশো কমাই দিলাম। যান
ফরহাদ ভাই একদম অ্যাটেনশন, খুব সুন্দর লাইনে খাড়াইছে, ইতিহাস ইতিহাস রেকর্ড।
ভাই। জি, সেনাবাহিনী।
বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে দাঁড়াইছে, একদম রেড কালারের মধ্যে দুই জোড়া শৌখিন কবুতর রয়েছে।
জি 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 জি।
ভাই একবার লাইন করে যেহেতু খাড়াইছে, আমরা একটু চোখ ঠোঁটগুলো দেখাই দেই।
সেম একবারে
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, একদম সেম টু সেম ঠোঁট থাকবে, একদম ফ্রেশ, একদম রেড কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ ভাই, দুই জোড়াই তো রানিং।
উনিশ বিশ নাই। জি, সম্পূর্ণ রানিং। জি,
আচ্ছা এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে?
এক হাজার করে যে নিবো চার হাজার টাকা করে।
হ্যাঁ চার হাজার টাকা করে।
হ্যাঁ, দুই জোড়া নেবো আজকে মাত্র সাত হাজার।
আর যারা দুই জোড়া নিবে আজকে মাত্র সাত হাজার টাকা, একদম থাকবে, একদম ছয় হাজার করে দুই জোড়া।
যান যান একদম ছয় হাজার করে দিলাম। যান যান।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর ভাই, ও ভাই ভালো লাগছে কিন্তু জোড়াগুলা।
জি,
তবে এক জোড়া যারা নিবে তাদের জন্য যদি একটু কনসেল করতেন, তিন হাজার টাকা জোড়া, হ্যাঁ মাত্র একদম মাত্র কি করে সত্যি দিবেন?
যান তিন হাজার টাকা জোড়া। আর দুই জোড়া যে নিব মাত্র একদম মাত্র পাঁচ হাজার। হ্যাঁ, দিয়ে দিছি যান।
দেখেন বন্ধুরা কোনেকার দাম কোনে আনাইছি আজকে।
আবার আবার এক জোড়া দিয়ে নিবে একদম তিন হাজার টাকা।
এক জোড়া যে নিবেন একদম থাকবে তিন হাজার টাকা, আর যারা দুই জোড়া নেবেন মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাইকারি চেয়েও কম দামে আজকের দেওয়া কবুতরগুলো জুমা মুবারক বারে।
জি জি
দুই জোড়া শৌখিন দেখতে পাচ্ছেন, দুই জোড়ায় ফুললি রানিং, এক জোড়া তিন হাজার, দুই জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। ফরহাদ ভাই কালো গোলাপ, কালো গোলাপ মাশাল্লাহ, ডিম পারছে অবশ্যই না।
ভাই, কালো গোলাপ। জি হ্যাঁ অবশ্যই।
তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একদম চিকচিক করে শাইনিং।
নয়।
দেখেন বন্ধুরা, হ্যাঁ বিভিন্ন ব্ল্যাক থাকে আপনার লালচা, আর এখানে একদম পিওর ব্ল্যাক দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ ভাই সেই ভালো লাগছে, একদম পাথর চোখের মধ্যে খুবই সুন্দর টেল।
জি,
ডিম করা পারছে ভাই, ডিম দুটো কমপ্লিট।
দুই এবার ভাই। জি,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার ভাই, জোড়া কত চাচ্ছেন?
চাইলে পঁচিশশো, একদম মাত্র দুই হাজার।
চাইলে না চাইলে একদম মাত্র দুই হাজার।
জি
এক বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফ্রেশ। আমি যদি একটু মাদিটা একটু নামাই দেই বন্ধুরা, এই যে দেখেন বিভিন্ন টাইপের যে ব্ল্যাক কালার আপনার লক্ষাগুলো থাকে, এগুলো কিন্তু কোথাও মিসমার্কিং না থাকলে পায়ের মধ্যে কিন্তু থাকে। এটা দেখেন একদম ফ্রেশ থাকবে এ টু জেড। যারা আজকের দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান তারাই কিন্তু জিতবেন। এই পেয়ারটা আমার দুইটা ডিমই কমপ্লিট। যারা নেবেন আজকে জুমা মুবারক বারে দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা একদম না ভাই, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে।
জি
বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই, ভাই মাস্টার ভাই।
ড্যান্সার মাস্টার, এ হচ্ছে রেড কালার মধ্যে শিকড় বন্ধুরা।
জি
শুধু নর আর মাদিরা একটু খেয়াল করেন, কালার ওয়াইজ দেখেন, চোখ দেখেন, আর হাইড্রোলিক দেখেন। মাশাআল্লাহ ভাই, জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জি ভাই চাইলে তিন হাজার, না চাইলে একদম পঁচিশশো।
চাইলে তিন হাজার, না চাইলে কত? না চাইলে একদম পঁচিশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন, আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন সব সময় দুইটা টাকা বেশি দিয়ে ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই কি করেন, দুই হাজার টাকা দিতে পারেন, যদি আর দুইশো পাঁচশো টাকা যদি বেশি রাখেন তাহলে কিন্তু এ গ্রেড কোয়ালিটি কবুতরগুলো পান। এগুলো না নিয়ে কি করেন, অল্প কিছু টাকা বাঁচানোর জন্য তারা কিন্তু বিসি গ্রেড কোয়ালিটি কবুতরগুলো নিয়ে থাকেন। লাস্টে কী হয়, বাচ্চাও ভালো পান না, এগুলো কোনো সময় বিপদে পড়ে সেল করতে গেলেও কিন্তু আপনারা ওরকম দামে ডিমান্ডে বিক্রি করতে পারেন না। দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, একদম থাকবে দুই হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা।
জি
বড় ভাই কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই ভাই বাগদাদি।
বাগদাদি, মাশাআল্লাহ, এত বড় সাইজে ভাই।
জি জি জি
হ্যাঁ দেখেন বন্ধুরা, একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ খুবই সুন্দর, একদম বিশাল সাইজের মধ্যে একজোড়া বাগদাদি ভাই, সেই ভালো লাগছে।
জি
আপনার ডানেরটা কি নর মাদি, বামেরটা হচ্ছে নর।
মাদি? হ্যাঁ নয় ডাকতেছে সামনেটা।
এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে দুই হাজার, না চাইলে পনেরোশো।
চাইলে দুই হাজার, না চাইলে কত? না চাইলে মাত্র পনেরোশো। এত তেরোশো করে দিমু, বারোশো করে দিমু, কি কয় সত্যি?
দেন তেরো তেরোশো করে দেন, বারোশো করে দেন, মানুষের এমনি মানুষের এমনি দিয়ে দেন
এমনি দিয়ে দিমু, এমনি দেওয়ার মতো যে সাইজের বন্ধুরা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আজকে।
ভাই।
বড় ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ডান ডান কালার মাদি।
হ্যাঁ এটা হচ্ছে শোকিং এর নাকি, ডান কালারের মধ্যে মাদি।
জি জি রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদির কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ চাইলে পনেরোশো, না চাইলে বারোশো।
চাইলে পনেরোশো, না চাইলে কত? না চাইলে মাত্র বারোশো, এক হাজার করে দেবো।
দেন এক হাজার করে দেন। দেন
দেখেন বন্ধুরা আজকে ডান কালারের মধ্যে শৌকিং এর রানিং মাদি, এটা কিন্তু নর না, এটা কিন্তু মাদি, ডিমেন্ডার মাদি, তাই না?
এটা স্টুডেন্ট অফার, অনেক স্টুডেন্ট ভাই আছে যে একটা সিঙ্গেল কোদরা আছে, তারা এই মাদিটা ডিম বাচ্চা করাতে পারবে।
হ্যাঁ মাশাল্লাহ, তাদের জন্য এই মাদিরা পড়বো আজকে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
জি
এই চমৎকার মাদিরা আজকে বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই কি দেয় যে শুন বেড়া, হ্যাঁ লাহোরি কবুতর ভাই, নটটা তো আমার দৃষ্টি কাড়ে ফেলাইছে ভাই।
ভাই হ্যাঁ লাহড়ি দেখছি বেটা। জি জি
হ্যাঁ ব্ল্যাক চেকারের মধ্যে নটটা মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ বাচ্চা সেম মাক্সির মতো আছে। জি জি
মাক্সি আসে না, আর যেটা ব্ল্যাক আছে এটা মাদি।
মাদি।
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে পঁচিশশো, না চাইলে একদম আজকে বাইশশো টাকা।
না চাইলে কত? না চাইলে একদম মাত্র বাইশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, বাইশশো টাকার কবুতর দেখেন, মাক্সি কালার মধ্যে নটটা, এই একটা মাদি দিয়া যদি খালি জোড়াটা দেওয়া যায় পেয়ারটার দাম হচ্ছে ছয় হাজার টাকা বন্ধুরা। আজকে দেখেন খুব সুন্দর এই পেয়ারটার দাম পড়বে মাত্র কত ভাই? মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকায় সুন্দর রানিং পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
বাইশ
বড় ভাই মনের মতো একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ, এক জোড়া খুবই সুন্দর এক জোড়া পাখি আছে, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ভাই। হ্যাঁ ভাই পাঙ্খি ভাই। জি ফুল রানিং ডিম বাচ্চা করানো
দেখেন বন্ধুরা সময় সাপেক্ষে আমরা কিন্তু এটা বাইবেট করে দেখাইতে পারছি না। এই যে দেখেন নর কিন্তু এখন বাইবেট করতে চাই, হ্যাঁ সামনেটা নর পিছনেটা মাদি, চোখগুলো একটু জুম করে দেখাই দিয়ে দেখেন একদম সেম। ভাই জোড়া কত পড়বে?
একদম পঁচিশশো ভাই।
একদম থাকবে, একদমই থাকবে, একদম এক রেট।
জি জি, একদম থাকবো ভাই।
এই চমৎকার পাঙ্খি রানিং পিয়ারটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। কুল্লু মাফি খালাস, ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি আজকে এমন এক জোড়া কবুতর নিয়া। ও ভাই কবুতর না, ও ভাই দেখেন বন্ধুরা, খালি সারা জীবন মন্ডি খুঁজেন ফ্লোর টাচ, এটা কি টাচ দেখতে পাচ্ছেন আপনারা?
ভাই জি
হ্যাঁ, ফ্লোরের বাপ টাচ ভাই, মনে হয় মোটামুটি ছয় মাস হবে না, আর একটু কম।
জি, আটটু কম।
আমরা এক জোড়া কিন্তু মুরগি দেখাইছিলাম, এটা কি কি জানি কোচিং।
এটা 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 কোচিং। হ্যাঁ
এটা হচ্ছে বন্ধুরা চায়নার মুরগি না ভাই, কোচিং।
জি,
এগুলো যে বাচ্চা আসে বন্ধুরা, এই যে দেখেন সে মাদির মতো না, এই যে দেখেন, তাই না?
এই সেম মাদের মতো। হ্যাঁ, মাঝে মাঝে নরের মতো আসে। জি
নটটার কালারও সেও সেই, হ্যাঁ নটটার কালারও সেই, মাদিটাও সেই। ভাই মাদিটা তো ফুল অ্যান্ডালুজিয়ান মাশাল্লাহ, আর নটটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড কই আমি ডায়মন্ড, এই দেখেন বন্ধুরা ডায়মন্ড চিলিক মারে মাশাল্লাহ ভাই।
জি জি, টাইগার। জি, মুরগি মুরগি ভাই চাইলে আট হাজার নয় হাজার, আজকে একদম থাকবো সাত সাত হাজার টাকা।
এই কবুতর জোড়াটা, সরি খালি কবুতর কই আলাই, এই মুরগি জোড়াটা কত বড় ভাই? চাইলে আট হাজার নয় হাজার একদম থাকবে, সাত হাজার টাকা থাকবে।
জি,
দেখেন বন্ধুরা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, জঙ্গল ছাড়া উপায় নাই। দেখেন পিয়ার দেখেন মাশাল্লাহ, এই ধরনের মোরগ মুরগি আমার অনেক শৌখিন ভাই নিয়ে পালতে চাই, অনেকে শখ করে একজোড়া পালার লেগে, অনেক প্রবাসী ভাই আছে। আজকে এই চমৎকার পেয়ারা যারা নিবে কত বড় ভাই?
একদম সাত হাজার
একদম এক রেট মাত্র সাত হাজার। আর সাইজ বন্ধুরা যে বিশাল সাইজ, এটা কোনো বলার ভাষা নাই, ঠিক আছে? যারা নেবেন এই মোরগ মুরগির জোড়াটা সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে না ইনশাল্লাহ।
অবশ্যই
ওকে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। বড় ভাই, বড় ভাই স্ট্রেচার কি মাদি, রানিং মাদি।
ভাই। ভাইয়া স্টেচার মাদি। হ্যাঁ, লগে একটা সঙ্গী ছিল, সঙ্গীটা বিক্রি করে।
সঙ্গীটা কিন্তু আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, দুইটা মাদি ছিল।
জি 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 জি
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই, দুইটা তো সেম কোয়ালিটি ছিল, তো ওটা পঁচিশশো টাকা সেল করছেন না?
জি, হ্যাঁ, ওটা পঁচিশশো বিক্রি করছিল। জি, এই মাদির আজকে একদম বাইশশো টাকা ভাই।
আচ্ছা এই এই মাদির কত পড়বে আজকে? আজকে একদম বাইশশো টাকা।
জি
তো আগের বাইজে নিছেন, রাগ করেন না, ঠিক আছে?
না
কারণ আমরা সবাইরে কিন্তু মূল্যায়ন করি। যারা এই চমৎকার মাদিরা নেবেন আজকে পঁচিশশো না, মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা আজকে এই চমৎকার স্ট্রেচার মাদিরা বাইরের কাছে নিতে পারো মাত্র বাইশশো টাকা। বড় ভাই আমরা খুবই সুন্দর লক্ষা, মাশাল্লাহ কি সাইজ আর কি কালারে ভাই, কি গেট আপ মাশাল্লাহ ভাই।
ভাই, জি জি,
লক্ষা না মাদিনা নর, নর রানিং নর, এটা কত পড়বে কেমনে কি?
নর ভাই। জি, রানিং নর, এটা একদম স্টুডেন্ট অফার মাত্র ছয়শো টাকা,
একদম স্টুডেন্ট অফারে মাত্র ছয়শো টাকা, পাঁচশো টাকা করে দিমু, তাই না?
পাঁচশো টাকা করে দেন। এটা এক স্টুডেন্ট ভাই পাইব, অনেক কষ্ট করে টাকাগুলো জোগায়, দশ টাকা বিশ টাকা করে, তার জন্য নটটা মাত্র পাঁচশো টাকা।
তাই না? দেখেন বন্ধুরা, আমি যদি যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, যেমন সাদা কালো, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় লক্ষার মধ্যে, এটা কিন্তু আবার ডান ডান চিকার, ঠিক আছে?
জি
দেখেন তো যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ওগুলো মনে করেন সাদা এক জোড়া নিতে গেলে পনেরোশো টাকা লাগে, কালো এক জোড়া নিলে দুই হাজার বাইশশো টাকা লাগে।
জি,
তাহলে এটা কি নর না ভাই?
নর ভাই।
একটা নরের দাম ম্যাক্সিমাম যদি ধরেন আট থেকে এক হাজার টাকা দাম আছে।
জি,
আজকে রিয়ার কালেকশন একটা নর মাত্র কত ভাই?
মাত্র পাঁচশো টাকা। তারপরও একদল লোক কইব কবুতর দাম বেশি, তাদের জন্য আমাদের কোনো কিছু বলার নাই, ঠিক আছে? তারা খালি ভিডিও দেখে যান। <laughs> যারা নিতে চান একদম থাকে পাঁচশো টাকা আজকে এই চমৎকার রানিং নটটা মাত্র পাঁচশো। বড় ভাই, ও ভাই এটা কি size?
ভাই ভাই Bangla Bangla link.
Maltese Bangla tower size, একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর।
জি
হ্যাঁ, মাল্টেস একটা কি নন মাদি?
মাদি ভাই, রানিং মাদি, এই সাইজ।
মাদি, রানিং মাদি। ও ভাই মাদি এই সাইজ, এই কোয়ালিটি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, মরুভূমির উট ভাই। কত পড়বে?
একদম পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। মাদিরা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। This is Danish, is white colour, তিন পট্টি লাল গিয়ার।
G জি মাদি ভাই, রানিং মাদি।
আচ্ছা এটা কি অবস্থা? রানিং, রানিং মাদি না?
লগ একটা ছিল, আপনি ভিডিওতে বিক্রি হয়ে গেছে আরেকটা।
মাশাল্লাহ। আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন মাদিটা দেখেন খুব সুন্দর। তো এই মাদিটা কত পড়বে?
একদম বারোশো।
একদম এক হাজার দিব।
দেন দেন।
হ্যাঁ, হোয়াইট ড্যানিশ রানিং মাদি, তিন পট্টি লাল গিয়ার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আজকে মাদি।
জি
দেখেন যারা নিতে চান নিতে পারবেন মাত্র এক হাজার টাকায় মাদিটা। বন্ধুরা যা দেখাবো চুপচাপ খালি দেখবেন, ঠিক আছে? দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। এই যে দেখেন, কি ডিম পারছে ভাই?
হ্যাঁ, না ডিম পারা নাই।
ডিম পারবো না।
জি লাভবার্ড।
এটা কি লাভবার্ড পাখি। দেখেন বন্ধুরা লাভবার্ডের ডিম পাড়া, এটা হচ্ছে বক্স, ঠিক আছে?
জি ব্রিডিং বক্স।
আর এ হচ্ছে এদের খাঁচা, এটা হচ্ছে ব্রিডিং বক্স, প্লাস এটার মধ্যে ডিম পারে।
জি আপনি এদিক দেবেন না, ব্যাগের দিয়ে দিই।
হ্যাঁ বাই করে একটু দুটা একটু বাই করেন।
হ্যাঁ মানুষ দেখবো যেহেতু একটু কষ্টের দিয়ে কিনবো।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ ভাই, ফুল রানিং।
জি Full running.
ডিম বাচ্চা করছে, এই আস্তে আস্তে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমার একটু ডর করে, হ্যাঁ, কারণ ছোটো জিনিস তো দেখা যায় উড়াল মুড়াল দিয়ে গেলে সমস্যা, তাই না ভাই?
এই যে নামে দিলাম, এই যে মাদি। জি না বাইরে না। হ্যাঁ দেন একদম কত?
ভাই না না। এই পেয়ারা কত পড়বে ভাইয়া? একদম কত?
পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো।
পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো। খাঁচা মাছা দিবেন নি?
খাঁচা যদি কেউ আইসে নেয়, খাঁচাটা ফ্রি, ব্রিডিং বক্সটা ফ্রি, আইসে নিলে আর ডেলিভারি কিন্তু সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, খাঁচাটা ফ্রি, এটাও ফ্রি, আইসা নিলে ডেলিভারি সম্ভব না।
জি
আর যারা ডেলিভারি নেবেন শুধু পাখি জোড়াটা পাবেন একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আর যারা আসবেন, এই দেখেন বন্ধুরা একটা এই লাভবার্ডের হ্যাঁ খাঁচা, আপনার ব্রিডিং বক্স, হাড়ি বাড়ি সহকারে এই একটা সেট নিতে গেলে আপনাদের এক হাজার টাকা ম্যাক্সিমাম লাগবে, এক হাজার টাকা প্লাস লাগবে।
খাঁচা, ব্রিডিং বক্স, এই বিটটা হাড়ি বাড়ি যা আছে এই
যারা এটা কিন্তু ফ্রি পাইতেছেন আপনারা যারা আইসে নেবেন, কারণ কি দূরে থেকে চাইবেন এগুলো কিন্তু ভাই গাড়ি বাসে এগুলো নিতে চায় না, সমস্যা।
জি তাদের জন্য না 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 গাড়িতে নেয় না।
যারা নেবেন তারা শুধু পাখি নিতে পারবে, যারা আইসে নেবেন তাদের জন্য শুধু পাখির দামে এই খাঁচা, ব্রিডিং বক্স, আবি যাবি সব ফ্রি পাবেন, এভরিথিং ওকে।